সাইড সাইড করে একটু করতে হবে। খসলা ভাজা কিন্তু খেতে কিন্তু ব্যাপক লাগে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel. তো গাইস আজকে গেছিলাম বাঁকুড়া, তো বাসে করে গেছিলাম, বাইকে যাইনি আজকে। এই যে এই চকলেটগুলো কিন্তু বাসে বেশিরভাগই পাওয়া যায়, তো এগুলো আমার বেটুর খুব পছন্দ আর আমারও খুব ভালো লাগে। আমার এই ব্ল্যাকটা বেশি ভালো লাগে, বেশ নুন ঝাল ভালো লাগে। তো এইটা নিয়েছে আর আমি ব্ল্যাকটা। তো এখন স্নান টান করলাম, রান্না বসিয়েছি, মায়ের শরীর খারাপ ছিল, মাকে দেখতে গেছিলাম। তো আজকে করব কি করবো এখন বলবো না, দেখতে থাকো পুরো ভিডিওটা কি করছি আজকে। দারুণ একটা জিনিস করবো। কি রোদ দিয়েছে প্রচন্ড, রোদে বসে বসে আজকে আমাকে প্রচন্ড খাটনি করতে হবে গাইজ। আজ আর কিচেনে হবে না, আজকে এখানেই করতে হবে। খসলাগুলো আজকে এখন প্রথমে আমাকে ছুলতে হবে, তো তার জন্য আমি একটু ঝাঁট দিয়ে দিলাম এখানটা। আমাদের উঠোনটাতে না প্রচন্ড বালি, কিন্তু এত গরম করছে, এই গরমের মধ্যে রোদে খাটানি। এরকম একটা চাকতি নিয়ে নিয়েছি, ঘষে দিতে হবে ভালো করে। হুম, চকলেটটা কিন্তু দারুণ। আর অনেকে কুলোতে এটা পাচুড়ে, প্লেটটাতেই আজকে আমাকে পাছড়াতে হবে। আমাদের বাড়ির খসলা এটা, রোদে দিলে কি খসলাটা ভালো থাকে, অনেকদিন থাকবে। খসলাগুলো কি সুন্দর, এই বর্ষাতে না খসলা ভাজা কিন্তু খেতে কিন্তু ব্যাপক লাগে। জমজম বৃষ্টি পড়বে খসলা। আজকে আমি খসলাটা কিন্তু সেরকম ভাবে করবো না, আজকে অন্য টাইপের খসলাটা করবো। তোমরা এরকম ভাবে খসলা খেয়েছো কিনা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। চলো এটাতে প্লেটটাতে তুলে নিচ্ছি, এটা এইরকম করে ফেলে দিচ্ছি কিছুটা, আবার এরকম করে পাছড়ে পুরোটা দেখবে সাদা বেরিয়ে যাবে একদম। আজকে বাসে এলাম, কি ধকন্তি লাগছিল, বেটু তো কাঁদছিল। তো বাসে আস্তে আস্তে ওকে কোনো মন্দে ভুলিয়ে ওই চকলেটগুলো কিনে দিয়েছিল। তো এইগুলো বেরিয়েছে, তো এগুলো আরেকবার আমাকে ছুলে নিতে হবে। দেখো সবগুলো কিন্তু সাদা হয়নি, ওই জন্য বাকিটা আমাকে ছুলতে হবে। তো গাইস দেখো কিছু কিছুটা সাদা আছে আর কিছু কিছু কালো আছে, তো এটা একটু হালকা রোদে রেখে দেবো, তারপরে এটা ব্যাস কমপ্লিট হয়ে যাবে। তো চলো এটা রেখে দিই একটু হালকা রোদে, থাক এখন এখানে। শেষ হলো। কি গরম, আর তেমনি ঘাম দিচ্ছে। তো গাইস চলে এলাম দেখো কিচেনে, আর এটা দেখো ধোয়া হয়ে গেছে আমার। তোমাদের এবার দেখিয়ে দিই কি সুন্দর দেখো সাদা হয়েছে, এই দেখো কতটা সাদা হয়েছে। তো এটা মিক্সিতে আমি পেস্ট করে নেব।
একদম ভালো করে ছেঁকে খুব সুন্দর করে কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, একটুও যেমন না বালি থাকে। কারণ আমি যেহেতু নিচে এটা হচ্ছে ছাড়িয়েছি ছালটা, তার জন্য নিচে কিন্তু প্রচুর বালি থাকবে, ভালো করে ধুয়ে নিতে হবে। চলো এটা বেটে নিতে হবে আগে। আর এখানে আমি দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি। তো আজ করবো আমি কুঁদরি খসলা ভাজা। তো খসলা শুধু ভাজা অনেকেই খায়, তো কুঁদরি দিয়ে খসলা ভাজা আজকে তোমাদের সাথে নতুনত্ব একটা জিনিস শেয়ার করবো গাইস। তো আমরা তো এখানে খসলা বলি, আর তোমরা কারা কোথা থেকে দেখছো আর এই খসলাটা তোমরা কি বলো খসলাকে, আমাকে অবশ্যই কমেন্ট করো। কিন্তু দুটো কাঁচা লঙ্কা দেবো। আজ বেটু কিন্তু ঘুমিয়ে গেছে। বেটু আজকে মানে সকালবেলা উঠেছিল অনেক সকাল, তো মানে যেহেতু বাসে আসতে হয়েছিল তাই জন্য বেটু অনেক সকাল সকাল উঠেছিল, তাই জন্য ঘুমিয়ে গেছে। ওকে ডাকতে হবে, এবার স্নান করাবো। তো চলো আমি এটা বেটে নিই তখনকে। তো বসে পড়েছি কুঁদরি কাটতে। একটু গরম করছে চুলটা খুলে, আর চুলে শ্যাম্পু নিলাম। তো খসলা কুঁদরি ভাজবো, তার জন্য কুঁদরি তো কাটা হয়ে গেল। আর এখানে দেখো খসলা বাটা আমার হয়ে গেছে। আর খসলাটা আমি কেমনভাবে বেটেছি, যে খসলাটা কিন্তু একেবারে মিহি করলে চলবে না, খসলাটা একটু মানে দু একবার বেটে বন্ধ করে দিতে হবে, মানে একটু যেন খচখচে টাইপের থাকে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। খসলাটা একবার মিহি হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে না। তেল দিয়ে দিচ্ছি একটু, তেল গরম হয়ে গেছে, এবার কুঁদরিগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে খসলা। তো এই খসলাটাকে অনেকে কিন্তু তিলও বলে, তো তোমরা কি বলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি দেখো এরকমভাবে আজকে একটা অন্যরকমভাবে তোমাদের সাথে recipe টা শেয়ার করছি। আর তোমরা যদি এরকমভাবে কেউ recipe না খেয়ে থাকো অবশ্যই বাড়িতে কিন্তু এখন তো কুঁদরি খুব ভালো হয়, এখন বর্ষাকালে কুঁদরি খুব ভালোই পাওয়া যাবে। তো এরকম ছটপট করে দেরি না করে বর্ষাকালে এরকম কুঁদরি দিয়ে খসলা দিয়ে একটা খুব সুন্দর ভাজা হয়, তো তোমরা তাড়াতাড়ি করে বানিয়ে ফেলো। দেখো এরকম করে মাছ দিয়ে দিলাম, আর হালকা হালকা আছে কিন্তু এটা নাড়তে থাকতে হবে, স্টিমটা একদম কমিয়ে দিতে হবে।
হালকা হালকা ঢাকা দিয়ে দিয়ে কম আছে আছে কিন্তু ভাজতে হবে। এটা গেছে একটু সময় লাগে, কারণ কি খসলাটা কুন্দ্রিটা একসঙ্গে ভাজা হয়, তার জন্য একটু সময় লাগে। আর ওটা স্টিমটা একটু লো ফ্লেমে রাখতে হয় বলে ভাজাটা খুব ভালো হয়। তো ওই জন্য বড়টাতে না করে আমি ছোটোটাতেই করলাম, ছোটো ওভেনটাতেই বসিয়েছি। আর একটু সময় লাগবে, তারপরে আমার হয়ে যাবে মোটামুটি কমপ্লিট। আর আমার না খসলা ভাজার থেকে খসলা বাটাটা যখন মানে মিক্সিতে পেস্ট হয়, ওই কাঁচাটা আমার খুব ভালো লাগে। একটু লবণ আর একটু বেশি লঙ্কা দিয়ে ঝাল ঝাল কাঁচাটাই আমার বেশি ভালো লাগে আর ভাজাটার থেকে। তো আমি দেখো আজকে মোটামুটি কমপ্লিট হয়ে গেলো রান্না বান্না। এরপরে একটু দুপুরবেলা খাওয়া দাওয়া করতে হবে, তারপরে বেটুকে আরও একটু পড়া, কালকে সকালবেলা স্কুল আছে, স্কুলের পড়াগুলো করতে হবে। তো গাইস খসলা ভাজা হয়ে গেল আমার। তো গাইস চলো কুঁদরি খসলা ভাজা কমপ্লিট, নামিয়ে নিচ্ছি এরপর। হ্যাঁ, এখন খসলার সিজন, এখন কিন্তু এই তোমরা এই এই recipe টা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। চলো কমপ্লিট। তো এই খসলা কুঁদরি ভাজা প্রথমে ভাতের পাতে তোমরা যদি খাও একদম দারুণ লাগবে গরম গরম। তো তোমরা এখনও যারা কিন্তু এই খসলা কুঁদরি ভাজা ট্রাই করোনি অবশ্যই ট্রাই করো, আর আমার ভিডিওটা দেখতে থাকো। তো গাইস আমার crazy village cooking চ্যানেলে মেম্বারশিপ অন আছে, তো আমি সুপারে লাইভ ভিডিও করি, তো তোমরা অবশ্যই জয়েন করতে পারো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা এরকম সুন্দর recipe তে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টাটা।